বন্ধুরা, দিল্লির এই নামাজের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় তুরফাল ভাইরাল। কেন জানেন? যখন জুম্মার নামাজ পড়ছিল তখন একটা পুলিশ তিনি জুম্মার নামাজিদেরকে লাথি মেরে মেরে যাচ্ছিলেন। কিন্তু মুসলমানরা যদি ইউনিটিতে একসাথে সবাই থাকে তাহলে তারা কিছুই করতে পারবে না। ভারতের মধ্যে মুসলমান হিন্দু সবাই একসাথে থাকতে চায়, কিন্তু কিছু রাজনীতিবিদ পলিটিক্স বাজরা তারা একসাথে থাকতে চায় না, তাই তারা কিছু উস্কানিমূলক কাজ করতে চায়। ঠিক এমনই ঘটনা ঘটলো দিল্লির মধ্যে। যখন দিল্লির মধ্যে নামাজ চলছিল তখন এমন একজন উগ্রবাদী পুলিশ তিনি নামাজিদেরকে ধরছিল এবং লাথি মারছিল। এমনভাবে লাথি মারছিল যে এক একটা নামাজি উঠে যাচ্ছিল। নামাজিদের খুব কষ্ট হচ্ছিল তাদের নামাজ পড়তে। কিন্তু বন্ধুরা, একটা কথা আপনারা ভেবেই দেখুন, সেই নামাজিগুলো তবু আল্লাহর কথা ভেবে তারা নামাজ পড়ে যাচ্ছিল। কিছু কিছু নামাজি ওখান থেকে ওঠেইনি, তারা ভাবছিল আমাদের জান চলে যাক, তারপর আমরা ওখান থেকে নামাজ চালিয়ে যাব। কিন্তু দেখুন, ভারতে মুসলমানদের উপর প্রায় এরকম জুলুম হয়ে থাকে, তাদের উপর এরকম অত্যাচার হয়ে থাকে। বিশেষ করে উত্তরপ্রদেশের মধ্যে যে যোগী আদিত্যনাথ সরকার আছে, তার সরকারের আমলে মুসলমানদের উপর খুব মব লিঞ্চিং এরকম ধরনের অনেক বড় বড় বিপদ এসে থাকে। কিন্তু বন্ধুরা, দিল্লির মধ্যেও এমন অনেক ঘটনা ঘটে। যেহেতু দিল্লির যে শাসন সেটা কেন্দ্রের হাতে আছে, দিল্লির সরকার কেজরিওয়াল, কিন্তু কেন্দ্রের হাতে শাসন আছে। বন্ধুরা, এই ঘটনাটি যখন ঘটলো দিল্লির মধ্যে, যে পুলিশরা যখন লাথি মারছিল এভাবে, তখন ওখানকার সব মুসলমানরা একেবারে এক হয়ে যায়, তাদের ইউনিটি এক হয়ে যায়। তার কারণে যখন সবাই মিলে এফআইআর দার্জ করলো এবং সবাই ওই পুলিশটির বিরুদ্ধে মামলা করলো, সুবহানাল্লাহ, ওই পুলিশটি একেবারেই তার পদ থেকে সাসপেন্ড হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মানুষকে মহান আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এটার পক্ষে এই জন্য থাকবেন যে যদি কোনো হিন্দুকে এভাবে মারা হয় অবশ্যই কোনো মুসলমান সাপোর্ট করবে না। বন্ধুরা, অবশ্যই হিন্দু মুসলিম সবাইকে এক হতে হবে এবং ওই সব উগ্রবাদী সরকারদেরকে ভারত থেকে তাড়িয়ে দিতে হবে যারা হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় এবং মুসলমানদের ওপর হিন্দুদের ওপর অত্যাচার চালু করতে চায়। বন্ধুরা, এই ভিডিওটির উদ্দেশ্য এটাই ছিল মানুষের সামনে সত্য তুলে দেওয়া। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।